আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো একটি A4 সাইজের পেপারের উপর একটি গ্রামের দৃশ্য। এটাকে বলে রাখি, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আমার এটা সম্পূর্ণ একটা drawing channel, drawing art, calligraphy. তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং আছে এবং ক্যালিগ্রাফি আছে। খুবই ইজি, সহজে এগুলো চাইলে তোমরা যে কেউ করতে পারো, বা তোমাদের ঘরে কোনো বাচ্চা থাকলে তাদেরকেও শিখাতে পারো। যাই হোক, দেখো আমি কিভাবে এটা ঘরটা আঁকা শেষ। এখন ঘরের পিছন দিয়ে একটি সূর্য আঁকতেছি এবং এই পাশে অপোজিটে একটি গাছ, ঘরের পিছনে একটি গাছ ড্রয়িং করতেছি, আর মাঝখানে নদীর মতো দিচ্ছি। এই সূর্য আঁকা শেষ। এখন মাঝখান দিয়ে একটা নদী, নদীর সাইডে আবার এরকম ছোট ছোট গাছ আকৃতির কিছু গাছ আঁকে দিচ্ছি। এটা এখন আবার এটা ঘরের পাশ দিয়ে রাস্তা, অর্থাৎ নদীতে যাওয়ার জন্য যে রাস্তা ওইটা দিচ্ছি। এখন এটা একটু গাঢ় করে দিচ্ছি সবগুলোই, যাতে সুন্দর দেখায়, একটু স্পষ্ট দেখায়, এই জন্য হালকা গাঢ় করে দিচ্ছি। দেখো একদম ইজি, তোমরা চাইলে যে কেউ করতে পারবা, ঠিক আছে। এই দেখো, এই আমাদের সূর্যের কাজ শেষ। এই দেখো, এই এটার কাজ শেষ। এখন এই গাছের মতো এগুলো একটু গাঢ় করে দিতেছি। এই অর্থাৎ নদীর অপোজিটে যে গাছগুলো যেরকম দেখায় ওরকম করার জন্য হালকা হালকা একটু কালার করে দিচ্ছি আর কি, কোনোটা গাঢ় কোনোটা একটু হালকা করে দিতেছি। তারপরে এই যে ঘরের পিছনে যে গাছ আছে গাছটা একটু গাঢ় করে দিতেছি সুন্দর দেখার জন্য। তোমরা একটা কথা বলে রাখি, তোমরা এখানে চাইলে কালার ইউজ করতে পারো, কালার ইউজ করলে আরও সুন্দর লাগবে। কিন্তু আমি সবগুলোই যেহেতু পেন্সিল দিয়ে ড্রয়িং করতেছি এই জন্য ফুলটাই পেন্সিলে হবে। তোমরা চাইলে এখানে সবুজ গাছে সবুজ পাতায় সবুজ কালার দিতে পারো, বা এই যে সূর্যতে হলুদ কালার দিতে পারো, অরেঞ্জ কালার দিতে পারো। এই ঘরের ছাদের কালারও আমি পেন্সিল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওটা যে কোনোভাবে দিতে পারো কালার দিয়ে, বা হালকা একটু ঢেউর মতো দিতে পারো। আমি সিম্পলভাবে করলাম, ঠিক আছে। এগুলো গাছেও তোমরা সবুজ কালার দিতে পারো, কিন্তু আমি পেন্সিল দিয়ে করতেছি। দেখো এই রাস্তাটাও একটু গাঢ় করে দিতেছি। এই এখন এই নদীতে একটু হালকা পানির মতো দিতেছি, এই ঠিক আছে।
এই দেখো ভিডিওটা আমার প্রায় আঁকা শেষ। ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ, এবং অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবা কেমন হলো, ঠিক আছে। আর কে কোত্থেকে দেখছো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করে বা তোমাদের কারো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিতে পারো। আমার সেম নামে ফেসবুক পেজও আছে, তোমরা চাইলে ওখানেও দেখতে পারো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।